স্টপ ভিসা দেওয়া বন্ধ করুন completely, export import permit issue করা বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে।
जो पाकिस्तान और बांग्लादेश साजिश कर रहे हैं उसे जवाब देने के लिए तैयार हैं। भारत की पूरी तैयारी है दर्शकों।
পরিস্থিতি তৈরি করেই তো তারা ক্ষমতায় এসেছে এবং যাদের হাতে রক্তের দাগ লেগে রয়েছে, যারা খুনি, তারাই আজকে কিন্তু সরকার গঠন করছে এবং তারা যে খুনি সেটির প্রমাণ তো তারা নিজেদের অফিসিয়াল ডিক্লারেশনের মাধ্যমে প্রমাণ করেছে।
আগামী সোমবার বাংলাদেশে ডক্টর ইউনুসের শেষ দিন। সমন্বয়ক উপদেষ্টাদের আজরাইল হয়ে মাঠে নামছে ছাত্রলীগ। ছাত্রলীগের জন্ম এই রাজপথে। এবার লাইভে এসে সমন্বয়ক এবং উপদেষ্টাদের কঠিন হুমকি দিলেন ছাত্রলীগ নেতা সাদ্দাম। আগামী সোমবার ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের আবার শুনানি হবে। এদিন কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছে ভারত সরকার এবং বাংলাদেশ ছাত্রলীগ। গতকাল ভারতীয় নেতা শুভেন্দু বলেছিল, সোমবার যদি চিন্ময় দাসের মুক্তি না দেওয়া হয় তাহলে সেদিনই বাংলাদেশের সাথে সব সম্পর্ক ছিন্ন করবে দেশটি। ভিসা বন্ধ, এমনকি বর্ডার ঘেরাও করা হবে। এবার ভারতের সাথে কর্মসূচি ঘোষণা করল বাংলাদেশ ছাত্রলীগ। লাইভে এসে ছাত্রলীগ নেতা সাদ্দাম বলেন, ছাত্রলীগের জন্ম রাজপথে, আমরা কাউকে ভয় পাই না। আসছে সোমবার হবে ডক্টর ইউনুসের শেষ দিন। সমন্বয়ক এবং উপদেষ্টাদের আজরাইল হয়ে মাঠে নামছে ছাত্রলীগ। এই অবৈধ সরকারকে আর সহ্য করব না। সোমবার অবৈধ সরকার সরিয়ে আবার শান্তি ফিরিয়ে আনবো এই বাংলাদেশে। দেশের সাধারণ মানুষ নিয়ে রাজপথে নামবো আমরা।